bagnan science and nature ক্লাবের তরফ থেকে এখানে এই ছেলেমেয়েদের গাইড করার জন্য Madhyamik Shibir করছি। তাদের সায়েন্স, বিজ্ঞান বিভাগ এবং তার পাশাপাশি পরিবেশ সচেতনতা বিষয়ে আলোকপাত করা, তাদেরকে ইন্সপায়ার করা এবং তার পাশাপাশি ট্যালেন্ট সার্চ এক্সামিনেশান, সেটাও আমরা করি প্রায় কয়েক হাজার ছেলেমেয়েদেরকে নিয়ে। এবং তাদেরকে অ্যানুয়ালি যারা একটু ব্যাকওয়ার্ড ক্লাস আর কি, বা যারা একটু পিছিয়ে পড়া ছেলে মেয়ে, তাদেরকে আমরা বিভিন্ন রকমভাবে আর্থিক পর্যন্ত সাহায্য করি।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
Sitalchak B P S S high school.
কি নাম?
Mouli Duari.
কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
মাধ্যমিকের নাম্বারের উপর নির্ভর করে।
টিচার হওয়ার একটু ইচ্ছা আছে, ওই আর্টস নিয়েই পড়ি।
কোথা থেকে আসছেন?
বাইনান গার্লস হাই স্কুল থেকে।
কোন স্কুল থেকে আসছেন?
Sitalchak B P S high school.
কি নাম?
Jamir Hossain Mallick.
কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
আর্টস।
আমরা এদের যা যাবতীয় সমস্যা সেগুলোকে সমাধান করে দেব। পড়াশোনা তাদেরকে উৎসাহিত করে শিক্ষার জায়গাটাকে আরও প্রসারিত করাটাই আমাদের মূল উদ্দেশ্য।
আমরা বাগনান সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের তরফ থেকে এখানে এই ছেলেমেয়েদের গাইড করার জন্য Madhyamik Shibir করছি। এর পেছনে মূল উদ্দেশ্য হচ্ছে যে বাগনানে এই ধরনের প্রোগ্রাম প্রচুর হয়, কিন্তু আমাদের লক্ষ্য হচ্ছে প্রত্যন্ত গ্রাম, যেখানে এই ধরনের ছেলেমেয়েরা হয়তো ইচ্ছে থাকে অনেক সময় তারা যেতে পারে না ওখানে। তো আমরা চাইছি গ্রামের প্রত্যন্ত গ্রামের ভিতরে ঢুকে তাদেরকে অ্যাওয়ার করা, বিশেষ করে মাধ্যমিক পরীক্ষা, তাদের সায়েন্স, বিজ্ঞান বিভাগ এবং তার পাশাপাশি পরিবেশ সচেতনতা বিষয়ে আলোকপাত করা, তাদেরকে ইন্সপায়ার করা। এবং আমরা বিভিন্ন ধরনের ছেলেমেয়েদের যেমন ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে ক্যারিয়ার কাউন্সেলিং, তার পাশাপাশি প্রপার গাইডলাইন দেওয়া এবং ব্লাড ডোনেশন ক্যাম্প, তারপর পুস্তক বিতরণ, বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে মানে অ্যাটাচ থাকি সারা বছর ধরে। এবং তার পাশাপাশি ট্যালেন্ট সার্চ এক্সামিনেশান, সেটাও আমরা করি প্রায় কয়েক হাজার ছেলেমেয়েদেরকে নিয়ে। এবং তাদেরকে অ্যানুয়ালি যারা একটু ব্যাকওয়ার্ড ক্লাস আর কি, বা যারা একটু পিছিয়ে পড়া ছেলে মেয়ে, তাদেরকে আমরা বিভিন্ন রকমভাবে আর্থিক পর্যন্ত সাহায্য করি। এবং প্রকৃতি বিষয়ক বলতে কি, যেমন এন্ডেঞ্জার্ড স্পিসেস, তারপর আপনার বৃক্ষরোপণ কর্মসূচি, যেগুলো আমাদের এখন খুব মানে প্রচুর পরিমাণে দরকার, যেহেতু পরিবেশে উষ্ণায়নটা দিনের পর দিন বাড়ছে। এবং আমরা ধূপগুড়ি সায়েন্স ক্লাবের ব্রাঞ্চ হিসেবে কাজ করছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ছেলেমেয়েদের বিজ্ঞান বিষয়ে সচেতন করা এবং তাদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়া, যে তারা যেন আমাদের থ্রু দিয়ে যদি কখনো তারা মডেল মেকিং থেকে শুরু করে বা বিজ্ঞানে ভালো কিছু করতে পারে, তাহলে আমরা সরাসরি ধূপগুড়ি সায়েন্স ক্লাবের মধ্য দিয়ে ইসরোর সঙ্গে যোগাযোগ করাবো, যেটা তাদের কাছে আমাদের মনে হয় বিরাট বড় একটা পাওনা।
আচ্ছা, মূলত এখান থেকে স্টুডেন্টদের কি লাভ বা কি ফায়দা পাবে বলে মনে হচ্ছে?
এই হ্যাঁ,
আমরা মোটিভেট করা, মানে মাধ্যমিক পরীক্ষার দু মাস বাকি, সেই দু মাস আগে তারা কিভাবে পড়াশোনা করবে। গ্রামের ছেলেমেয়েরা অনেকেই আমাদের মানে মাধ্যমিক খাতা দেখা কিভাবে হয়, তাদের কি করলে তাদের ভালো নাম্বার ওঠে, তারা সেটা জানে না। অনেক ভালো ভালো ছেলেমেয়ে এখানে আসে। আমাদের বাগনানে প্রতি বছরই আমাদের সংকল্পর পক্ষ থেকে বা আরও অন্যান্য সংস্থার পক্ষ থেকে হয়। আমরা সংকল্পেরও সদস্য। পাশাপাশি এই ধূপগুড়ি স্যার বলে গেলেন যে ধূপগুড়ি সায়েন্স ক্লাবের ব্রাঞ্চ আমাদের, কিন্তু শুধু এটা নয়, এবং ছাত্রদেরকে উৎসাহিত করে এরা যারা ভালো রেজাল্ট করে তাদেরকে পুরস্কৃত করা, এবং আগামী দিনে ওদের সঙ্গে আমাদের কথা হয়েছে, শুধু যে আজকের ক্লাসটা করলাম তা নয়, এদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, আমাদের সঙ্গে যোগাযোগ থাকবে, এবং এর মাঝখানেও আমরা এদের যা যাবতীয় সমস্যা সেগুলোকে সমাধান করে দেব, এবং আরও মাঝামাঝি সময় এসে এদেরকে উৎসাহিত করা, যাতে করে জীবনের প্রথম বড় পরীক্ষা গ্রামের ছেলেমেয়েরা খুব ভালো করে দিতে পারে এবং পড়াশোনা তাদেরকে উৎসাহিত করে শিক্ষার জায়গাটাকে আরও প্রসারিত করাটাই আমাদের মূল উদ্দেশ্য। সবচেয়ে বড় কথা, এদের এদেরকে আমরা শুধু যে আজকে ক্যাম্প করালাম তা না, এদের আর একটা জিনিস, এদেরকে এরা পরীক্ষা দেওয়ার পর বিভিন্নভাবেই এরা আমাদের সঙ্গে যুক্ত হয়, এরা এদের মধ্যে থেকে অনেকে রক্ত দিতে যায়, পরিবেশের উপরে যে আমাদের যে কাজ সেগুলো সম্পর্কে এরা সচেতন হয়, নিজেরা এই জল জল সংরক্ষণ, বৃক্ষরোপণ ইত্যাদির মাধ্যমে একটা সুস্থ সমাজ গড়ে তোলাই বাগনান সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের উদ্দেশ্য। এবং যেটা কিনা স্যার বললেন যে বিজ্ঞানের প্রতিভা খুঁজে আনা, আমরা এরপরে যেটা করব, আমরা বিজ্ঞানে যারা মডেল তৈরি করছে গ্রামের দিকের ছেলেরা ছেলেমেয়েরা, তাদেরকে সহযোগিতা করা, করে তাদের মডেলটাকে আরও ভালো কীভাবে তারা করতে পারে সেটা উৎসাহিত করা, এবং তারা যদি আজকে বিজ্ঞানে উৎসাহী হয়, আমাদের সায়েন্স ক্লাবের মূল উদ্দেশ্য হচ্ছে যে গ্রাম থেকে ছেলেদেরকে তুলে তাদেরকে একটা সুযোগ করে দেয়া, যেটা ইসরোর সঙ্গে যোগাযোগ স্যার একটু আগে বলে গেছে, এই ধরনের কাজগুলো করা। সেই জন্য এই ক্যাম্পটা আজকে সারাদিনই চলবে এবং ছাত্রছাত্রীরা আপনারা দেখলেন যে প্রচণ্ড আগ্রহ সহকারে আমাদের ক্লাসগুলো শুনছে, তারা ক্লাস করছে। যতটা সম্ভব আমরা তাদের পাশে থাকতে পারি সেই চেষ্টাই আমাদের।
তো তাজপুর মহেন্দ্রলাল মহেন্দ্রনাথ রায় ইনস্টিটিউশনের থেকে এটা আমরা নির্বাচন করেছি, কারণ এটা একটা প্রত্যন্ত গ্রামের স্কুল, যেটা আগেই প্রবীরবাবু বললেন যে শুধুমাত্র প্রপার শহরের কেন্দ্রিক কোনো স্কুলে যে সমস্ত কর্মকাণ্ডগুলো হয়ে থাকে, যাতে সেই পরিষেবাটা আমরা প্রত্যন্ত গ্রামেও পৌঁছে দিতে পারি, সেটাই আমাদের মূল উদ্দেশ্য, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, এটা শুধুমাত্র সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবটা শুধুমাত্র যে শিক্ষামূলক বিষয়ের সঙ্গেই জড়িত তা নয়, এর সঙ্গে সমাজসেবামূলক কর্মকাণ্ডও কিন্তু আমরা করে থাকি, যেটা আগের বক্তারাও বলে গেছেন আর কি।
এটা তো প্রথম পর্বে আমাদের বারো তেরো জনের মতো বারো বারো জন সদস্য আছে, কিন্তু আজকে দেখতে পাচ্ছেন আপনারা একটা বিশেষ পরিস্থিতির শিকার আমরা, কারণ আজকে ওয়েস্ট বেঙ্গল পুলিশের বিভিন্ন জায়গায় পরীক্ষা হচ্ছে, যার জন্য আমাদের অনেক সদস্যরা সেখানে অলরেডি এনগেজড। তো ওনারা কমিটমেন্ট করেছেন যে দুটোর পরে ওনারা আসবেন সেকেন্ড হাফে, এবং ফার্স্ট হাফটা আমরা মোটামুটি এই কজনে চালিয়ে নিচ্ছি, ওনারা সেকেন্ড হাফ থেকে কন্টিনিউ করবেন। তার জন্য উপস্থিতির সংখ্যা। হ্যাঁ বলুন।
আপনার নাম?
আমার নাম Prabir Sarkar.
Sitalchak B P S S high school.
কি নাম?
Mouli Duari.
কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
মাধ্যমিকের নাম্বারের উপর নির্ভর করে।
Sitalchak B P S high school.
কি নাম?
জামির হোসেন মল্লিক।
কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
আর্টস।
কি নাম?
সাবানা খাতুন।
কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
এখনও মূলত বলতে গেলে টিচার হওয়ার একটু ইচ্ছা আছে, ওই আর্টস নিয়েই পড়ি।
কোথা থেকে আসছে?
বাইনান গার্লস হাই স্কুল থেকে।
কমার্স।
কি নাম? কোন স্কুল থেকে?
Sheikh M D Mukarim, Bainan Bamandas high school.
Bainan girls high school.
কি নাম?
Samima Khatun.
কি হতে চাও মাধ্যমিকের পরে? কি নিয়ে পড়াশোনা করার ইচ্ছা?
আমার ডাক্তারি নিয়ে পড়ার খুব ইচ্ছা, আর তৎক্ষণাৎ কি হয় এটা বলা যায় না।
Sitalchak B P S S high school.
কি নাম?
সোহম ঘড়ুই।
কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
Arts.
Tajpur M N Roy institution.
কি কি বিষয় নিয়ে মূলত সাবজেক্ট পড়ার ইচ্ছা?
সায়েন্স নিয়ে।
সায়েন্স নিয়ে। কি নাম?
অরিত্রী মণ্ডল।
Tajpur M N Roy institution.
কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
কমার্স।
কি নাম?
Iman Majhi.
Panshila Sitalchak B P S S high school থেকে।
নাম?
তিশা মেটে।
কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
আর্টস নিয়ে।
আর্টস।
কি নাম? কোথা থেকে আসছো?
Kuhu Samanta, Sitalchak B P S S high school থেকে আসছি।
Sitalchak B P S S high school.
কি নাম?
Shrishank Bera.
কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
আর্টস নিয়ে।
সায়েন্স নিয়ে।
সায়েন্স নিয়ে। কোথা থেকে আসছো? কোন স্কুল? কি নাম?
তাজপুর এমএন ইনস্টিটিউশন। নাম হচ্ছে বৃষ্টি মণ্ডল।
Tajpur M N Roy institution.
কি নাম?
রিঙ্কা জানা।
কি বিষয় নিয়ে পড়ার ইচ্ছা আছে?
আর্টস।
Tajpur M N Roy institution.
কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
কমার্স।
কি নাম?
অর্কদীপ পড়ে।
ভোকেশনাল।
কি নাম?
পৌলমী সামন্ত।
কোন school?
Tajpur M N Roy institution.
Bainan Bamandas high school.
কি নাম?
Pritam Porgai.
কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
Arts.
Tajpur M N Roy institution.
কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
সায়েন্স.
সায়েন্স। কি নাম?
সোমাশ্রী মণ্ডল।
রিনা মান্না।
কোন স্কুল থেকে?
তাজপুর এমএন রায় ইনস্টিটিউশন।
কি নিয়ে পড়ার ইচ্ছা?
আর্টস নিয়ে।
Bainan Bamandas high school.
কি নাম?
Surya Mahal.
কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
আর্টস। Pure science.
কি নাম?
Saikat Jathi.
School?
Bainan Bamandas high school.